আসসালামু আলাইকুম। শুনে যান পিনাকি ভট্টাচার্যের রাজনৈতিক বিশ্লেষণ।
খালেদা জিয়া ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা, সেটা দেখি। তাইলে আমরা দেখব যে বিকল্প নায়ক কাঁঠাল রানী আর খালেদা জিয়ার তফাৎটা কি। এখন যারা তরুণ আছেন বা চ্যাংড়া প্যাংড়া আছেন, তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদা জিয়ার ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত Bangladesh এর, রহিম আফরোজ পাঠাতো। তো ইন্ডিয়া Bangladesh এ তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল। তো খালেদা জিয়া কেস করে দিছিল এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল। হ্যাঁ, BNP র উপরে যে ইন্ডিয়া বিলা, তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা। তো এইটার মূল্য কিন্তু খালেদা জিয়া এখনো দিচ্ছেন, তার পরিবার দিচ্ছে, তার দল দিচ্ছে। তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে জানা দরকার, তাই না? আসেন আমরা একটু দেখি। Bangladesh থেকে ইন্ডিয়াতে ওই সময় 98-99 থেকে 2000-2001 সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি, এটা প্রায় 2.5 গুণ বৃদ্ধি পেয়ে 1.3 মিলিয়ন ডলারে উন্নীত হয়। অনেক বাড়ছে, কিন্তু ওই অর্থে ভারতে Bangladesh এর যে মোট রপ্তানি সেইটার 1000 ভাগের 2 ভাগও না কিন্তু এটা। Bangladesh এর এই সামান্য রপ্তানির উপরে ভারত 2001 সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। তো 2001 থেকে 2002 সালে Bangladesh থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তো এই সিদ্ধান্ত কে নিছিল? ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের, মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর, Director General of Anti Dumping, মানে ডিজিএডির সুপারিশ অনুসারে। তো ডিজিএডি এটা কেন করছিল? কারণ ইন্ডিয়ার দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিছিল। তো ডিজিএডি একটা অনুসন্ধান চালায়। এই অনুসন্ধানের আলোকে ডিজিএডি এই সিদ্ধান্ত উপনীত হয় যে Bangladesh থেকে ব্যাটারি ইন্ডিয়াতে ডাম্প করা হচ্ছে। এর ফলশ্রুতিতে ভারত Bangladesh এর ব্যাটারি রপ্তানির উপরে 131% অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। ওই সময় আমি তো কইছি আগে যে Bangladesh এর প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রহিম আফরোজ। তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে। পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে, কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয়। হ্যাঁ, করাই হবে তো, তারা তো নিজেরটা বেশি বোঝে, ভালো বোঝে। তো এর মধ্যে 2001 সালের অক্টোবরে BNP সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সরকার গঠন করে। নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয়, কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না। ভারতের বাণিজ্য মন্ত্রী অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহার করতে অস্বীকৃতি জানায়। তখন বেগম জিয়া সামনে দুইটা পথ খোলা ছিল। একটা হচ্ছে ভারতের অ্যান্টি ডাম্পিং শুল্ক মেনে নিয়ে চুপ করে থাকা, আর 2 নম্বর পথ হচ্ছে বিষয়টা নিয়ে ডাব্লিউটিওর ডিসপিউট সেটেলমেন্ট প্রক্রিয়ায় একটা কেস করে দেওয়া।
ধন্যবাদ। অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।